কিরে
বাবা তুমি
সবাই পড়াশোনা করতেছে, বড় হয়ে চাকরি করবে, আর তুই কি করছিস? রাস্তাতে যখন আমি যাই মানুষজন বলে তোর বেটা পাগল, ঠিক মতো পড়াশোনা করিস না, রাস্তাঘাটে পাগলামি করে বেড়াস নাকি?
কোথায় আমি পাগলামি করছি? এই যে দেখো,
হাই বাপ, তুই সত্যি পাগল হয়েছিস? চল তোকে দেখতে দেখবো, চল আজকে থেকে এসব বাদ,
তোর বেটা তো হাওয়াতে এরকম এরকম করে গুলি মারে রাস্তায় দেখছি আমি, এখনো পাগলামের প্রথম স্টেজে আছে, পারলে এখনই ডাক্তারের কাছে নিয়ে যা।
আর করবে না।
আমার প্যাশন তো আমি ফলো করবোই।
কিরে তুই প্রাইভেট পড়তে যাবি না?
না রে যাব না।
রিলস বানাতে বানাতে একদম পাগল হয়ে গেছিস, তোর ভবিষ্যৎ কিন্তু খারাপ আছে, এখনো সময় আছে, ঠিক হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এগুলাই করবো, তুই যা পড়াশোনা কর।
আজকেও একটা নতুন বাইক, প্রতিদিন নতুন নতুন বাইক, বিশাল ব্যাপার याর। আজকে চার চাকা,
হ্যাঁ হ্যাঁ ওখানে রাখ। কিরে কেমন আছিস?
এত প্রতিদিন নতুন নতুন বাইক নিয়ে যাস, আজকে চার চাকা, এগুলা তোর নাকি?
অবভিয়াসলি আমার।
রিলস বানায় পাগলামো করে এত বড় লোক, আর আমি বাল করতে বাল ছিঁড়তে পড়াশোনা করলাম।
কিরে কি ভাবছিস?
না না কিছু না।
এটা তোর দোকান নাকি? এত পড়াশোনা করে দোকান দিছিস, আর আমি দেখ।
পাঁচ বছর tiktok বানাই কত কিছু করে নিছি, গাড়ি বাড়ি প্রতিদিন নতুন।
কিরে দেখছিস মঙ্গলের বেটা কত কিছু করে নিছে, এই tiktok বানায় গাড়ি বাড়ি সব করে নিছে, আর তুই কি করলি?
তুমি তো তখন আমাকে tiktok বানাতে দাওনি, জোর করে পড়াশোনা করাইছো, মোবাইলে হাত দিতে দাওনি, আবার এখন বলছো যে আমি কি করলাম? আমিও যদি তখন পড়াশোনা না করে হাওয়ায় গুলি চালাতাম, মাথা ঝুঁকাতাম, তাহলে আজকে আমিও বড় লোক হতাম। পড়াশোনা করে তো লাইফটাই বাল হয়ে গেল।
কে জানতো যে এই পাগলামো করেই এত টাকা পাওয়া যায়?
এক কাজ করি, চলো। আরে এরকম করে না, এইরকম করে নাচো, এইরকম করে, এদিকে একবার এদিকে একবার, বুঝলা?
হচ্ছে না, এটা হচ্ছে না। এক কাজ করো, তুমি গুলি মারার ওটা করো।
গুলি?
এই তো সেই, এটা সেই হয়েছে।
কিরে তোরা এখানে কি করছিস? রিলস বানাচ্ছিস নাকি?
রিলস? না না, কোনো রিলস বানাচ্ছি না আমরা, এমনি।
কেন এখন লুকায় লাভ নাই, যখন করার সময় ছিল তখন করিসনি, এখন করে আর কি লাভ?
হ্যাঁ, এখন করে আর কোনো লাভ নাই।
এখন সময় শেষ, আর লাভ নাই। হ্যালো, আমার হেলিকপ্টারটা নিয়ে আয় তো।